বিলশুখা ভবানীপুরে মাছ মারা চলছে সেরেগুলের পুকুরে। জালগুলো টেনে কিনারে নিয়ে আসে, নিয়ে এসে এর ভিতরে মাছ ঢুকে থাকে, মাছগুলো ছাড়িয়ে নেয়। এখন জাল পরিষ্কার করছে আর মাছগুলো আস্তে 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 গুছাচ্ছে। মাছগুলো গুছানো হলে তারপরে হাঁড়িতে তুলবে, তুলে বাজারে বাজারজাত করবে অথবা তারা ভাগযোগ করে নিবে। ওই দেখো মাছ লাফিয়ে চলে যাচ্ছে। শেষ সময় আগে বড় বড় মাছ সব ধরা হয়ে গেছে, এখন অবশিষ্ট যা আছে সেগুলো এখন ধরবে। এরা চাষের মাছ চাষ করে, সেরেগুল এটা চাষ করে। মেন মেন পুকুর অ্যাডভোকেট আলহাজ ইকবাল হাসান হাসানের, সে তাকে লিজ দিয়েছে। সেরেগুল সেই হিসাবে এখানে চাষ করে। হ্যাঁ ধরেন ধরেন মাছ ধরেন, মাছটা দেখান তো একটা, খালি পানির মধ্যে মাছ থাকলে হয়।
এখানে সেখানে
তাই
জালাল ভাই কোথায় গেল? ওই যে ই দেন তো, জাপানে একটা দেন তো, জাপানের রুইয়ের পোনা। এই যে এটি আমার পুকুর আলা, বুঝছেন? এইটি
তুমি এদিক তাকাইলে তোমার কি হবে নি, খালি তুমি উঠে যাবা। মাছ ধরো, মাছ একটা এক একটা দেখাও।
মাথাকে ঝাড়া হো
ও
ভাই, ডাবর তেল।
আমার তারিখ সিজনে কোনো কারবার নাই, পানি ঢোকা যায়, বুঝছেন? বিলের, বুঝছেন? সরকার বিলের মা বাপ না, সরকারের মা বাপ নাই, আমার বিলেরও মা বাপ নাই। যেমনি এই মাছ দেয় আর সেমনি পানি ঢোকা দেয়। হ্যাঁ,
নিয়ন্ত্রণ করতে হবে জিনিস যেভাবে তুমি
নিয়ন্ত্রণ করতে হলে বাঁশ তো নাই, বাঁশে তোমার তো হিডিন্দি বাঁশের তো নাই, বাঁশ কাটি বুক পর্যন্ত বানা মারি খরচা করে দশ বছর থাকবে, এরপর আর যাবে না। হ্যাঁ,
তোমার লাগে
তোমার বাঁশ এখন হয় না।
এই হাই বেলা ধান দেখে শুনে লাগা।
চারালি যাচ্ছে।
হ্যাঁ, দশ জন বারো জন। ওই মাঠে কমাই যাচ্ছে চারজন।
তুমি হয়ে লাগবে।